কোশ্চেন নম্বর 7 বলেছে 15 টাকা কেজি দরে চায়ের সাথে কী অনুপাতে 20 টাকা কেজি দরে চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি 16 টাকা 50 পয়সা হবে। তো এটা আমরা মিশ্রণ অ্যালিগেশনের পদ্ধতি দিয়ে করব, যেটা আমরা কত টাকা পরিমাণে চা মিশিয়েছি। একটা চা ছিল আমাদের প্রথম চা 15 টাকা কেজি এবং দ্বিতীয় ধরনের যে চা সেটা ছিল 20 টাকা কেজি। এবার এই দুটো মিশিয়ে আমাদের কত টাকায় বিক্রি করতে হবে, সেটা হচ্ছে 16.5 টাকায় আমাদেরকে বিক্রি করতে হবে। তাহলে এদের রেশিওটা কত হবে? তো এই রেশিওটা বার করার জন্য আমাদের দেখো 20 থেকে 16.5 যদি মাইনাস করি তাহলে এটা হয় 3.5, এইদিকে বসাবো, এবং 16 থেকে যদি 15 মাইনাস করি তাহলে এটা আমরা পাই 1.5। তাহলে এইটা যে পেলাম সেইটা হচ্ছে আমাদের যে মিশ্রণ, অর্থাৎ এইটা হচ্ছে 15 টাকা কেজি দরের চায়ের মিশ্রণ যে অনুপাত সেইটা, আর এটা 20 টাকা কেজি দরের চায়ের যে মিশ্রণ মেশাতে হবে সেইটার এটা অনুপাতটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে কাটাকাটি যদি করি 3.5 এবং 1.5-এর মধ্যে, তাহলে দশমিক যদি তুলে দিই তাহলে 35 এবং 15 হয়। 35কে যদি 5 দিয়ে কাটি তাহলে পাই 7 এবং 15কে যদি 5 দিয়ে কাটি তাহলে এখানে পাই 3। তাহলে আমাদের 7:3 হয়ে যাবে সঠিক উত্তর, যে মিশ্রণে 15 টাকা কেজি দরের এবং 20 টাকা কেজি দরের চাগুলিকে মেশাতে হবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 7:3।